নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের সাতাশে সেপ্টেম্বর শনিবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে আটাশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে উনত্রিশ মিনিটে। তিথি শুক্লাপক্ষের পঞ্চমী, নক্ষত্র অনুরাধা। অভিজিৎ সময় এগারোটা বেজে চার মিনিট থেকে এগারোটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল আটটা বেজে আটাশ মিনিট থেকে নয়টা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছয়টা বেজে আটান্ন মিনিট থেকে আটটা বেজে আটাশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটু সতর্ক হতে হবে। সবার সাথে তাল মিলিয়ে চলা আপনার জন্য ভালো হবে। আপনার অলস বসে থাকার অভ্যাস মানসিক শান্তির জন্য বিপজ্জনক প্রমাণিত হতে পারে, সাবধান। আপনি আপনার জীবন সঙ্গীর সাথে দুর্দান্ত সময় কাটাবেন। প্রেমের সম্পর্কে তাড়াহুড়ো আপনার সম্পর্ক নষ্ট করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, আজ হল সেই দিন যেদিন আপনি সাত সমুদ্র পার থেকে কোনো ভালো খবর পেতে পারেন। এই ভালো খবর বিদেশে থাকা আপনার বন্ধু অথবা পরিজন আপনাকে দেবে। আপনি তাদের ফোন অথবা ইমেইলের অপেক্ষা করুন, কারণ এই ভালো খবর আপনার জন্যে খুবই গুরুত্বপূর্ণ। এই সুযোগের প্রয়োগ নিজেকে কাছে নিয়ে আসার জন্যে করুন, আর যদি সে আপনাকে বিদেশে আসার নিমন্ত্রণ করে তো অবশ্যই যান। ব্যবসা, চাকরি, আর্থিক দায়িত্বগুলি নিজের উপর না নিয়ে ভাগ করে নেওয়ার চেষ্টা করুন। ব্যবসা সংক্রান্ত কাজের গতি ভালো থাকবে। ব্যবসায় নতুন চুক্তি হতে পারে। আপনার মধ্যে কেউ কেউ নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে। অন্য কেউ আপনার দ্বারা করা কাজে সুবিধা নিতে পারে। আজ হয়তো কেউ আপনাকে কোন ব্যবসা করার প্রস্তাব দেবে, আপনি নেবেন কিনা ভাবেন। যদিও একথা সত্যি যে ব্যবসায়ী আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে, ব্যবসায় প্রচণ্ড ক্ষতির আশঙ্কা রয়েছে, এর থেকে বাঁচবার চেষ্টা করুন এবং ব্যবসাকে বাঁচান। একটা লক্ষ্য তৈরি করুন এবং নিষ্ঠাবান লোকেদের নিয়ে কাজ করুন যারা আপনাকে সাহায্য করবে। স্বাস্থ্য, আজ রাতে সুস্বাদু খাবার উপভোগ করুন এবং সকালে ঘুম থেকে উঠুন। এটা আপনার শরীরের প্রয়োজন কি। আজ আপনার মনে আলাদা আলাদা ধরনের ব্যায়াম করবার উপায় ঘোরাফেরা করবে। জগিং আর ওজন তোলবার ক্ষেত্রে আপনার উৎসাহ একদম বাড়বে না, কেননা আপনি কিছু আলাদা করুন। আপনি সাঁতারে যেতে পারেন বা আপনার বন্ধুদের সাথে খেলাধুলা অথবা কোন খেলায় খেলতে পারেন। যদি আপনার এসব ব্যাপারে মন বসে যায় আর আনন্দ পান তাহলে তা আপনার জন্য অত্যন্ত ভালো হবে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। প্রতিপক্ষকে জয় করতে সফল হবেন। যারা তাদের সম্পর্কের প্রতি আত্মবিশ্বাসী বোধ করেন তারা সারাদিন প্রেমময় শব্দ অনুভব করবেন। আজ আপনার শুভ রং হালকা সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি নিজের পরিবার এবং বন্ধুদের সাথে মজা করবেন, যার ফলে আপনার বাড়িতে খুশির পরিবেশ সৃষ্টি হবে। অনেকদিন ধরে বাড়িতে চলা ঝগড়ার থেকে আপনি মুক্তি পাবেন। আজ আপনার কিছু আত্মীয় আপনার বাড়িতে আসতে পারে। আজ আপনার বাড়ি এবং তার আশেপাশের পরিবেশ আপনাকে সম্পূর্ণতার অনুভূতি দেবে। ব্যবসা চাকরি, আজ অর্থ বিনিয়োগ করার সময় সতর্ক থাকুন। ব্যবসায়িক উদ্যোগের জন্য আজ একটি ভালো দিন, তবে আপনার সীমা জানুন। কর্মক্ষেত্রে অন্যের পরামর্শে কান না দিয়ে নিজের সামর্থ্যের ওপর আস্থা রাখুন, ভালো ফল পাবেন। আজ আপনি আপনার অসাধারণ যোগাযোগ ক্ষমতা প্রদর্শন করার সুযোগ পাবেন। যখন সিনিয়রদের সঙ্গে কথা বলবেন তখন যেন অবশ্যই আপনার মধ্যে আত্মবিশ্বাস থাকে। এর ফলে আপনি শুধু এই কঠিন মুহূর্তগুলিকে পেরিয়ে আসতেই সক্ষম হবেন না, বরং নিজের লক্ষ্য পূরণেও সমর্থ হবেন। এই সময় যদি আপনি সাবধান না থাকেন তো হতে পারে আপনাকে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে। কোন কারণে বাজারে জিনিসপত্র কম বিক্রয় হবে, কিন্তু আপনার সঠিক সঞ্চালন আর বুঝে সুঝে চলবার জন্য এই পরিস্থিতি সামলে উঠবেন। যদি আপনি নিজে কোন লক্ষ্য বানিয়ে কাজ করেন তো পথে আসা সমস্ত বাধা দূর হয়ে যাবে, আর সেদিন ও দূরে না যেদিন সফলতা আপনার দরজায় আসবে। নিজের সফলতায় নিজে খুশি হবেন। আপনার নিজের লক্ষ্যে স্থির থেকে এরকম সঠিক কাজ করতে থাকুন, আপনার সমস্ত আর্থিক বাধাকে পার করতে পারবেন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী রাখতে আপনার দৈনন্দিন রুটিন সংগঠিত রাখুন। আপনি আপনার শরীরের খেয়াল রাখুন, কেননা আপনি অসুখে পড়তে পারেন। আপনি আপনার শরীরকে ভালো রাখতে পারেন, কিন্তু আপনাকে জাঙ্ক ফুড এবং রাস্তার ধারে তৈরি হওয়া খাবার থেকে দূরে থাকতে হবে, কেননা এগুলি ভালো পরিবেশে তৈরি হয় না। আপনি বেশি জল, ফল ও তরিতরকারি খান, সময়ে ব্যায়াম করুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। নতুন চ্যালেঞ্জের জন্য নিজেদের প্রস্তুত রাখব। আপনার মূল্যবান জিনিসপত্রের দিকে নজর রাখুন। যারা বিয়ের জন্য অপেক্ষা করছেন তারা আজ সুখবর পেতে পারেন। যারা বিবাহিত তাদের কিছু মিষ্টি এবং টক অভিজ্ঞতা থাকতে পারে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনি নিজের সমূহ থেকে সমর্থন পাবেন যদি আপনি এগিয়ে গিয়ে ওদের কাছে কোনো বিচারের অভিব্যক্তি করেন। আপনি নিজে সমস্ত কিছু করতে পারেন, কিন্তু কাজ নিজের সঙ্গীদের মধ্যে ভাগ করে দিন। ব্যবসা চাকরি, আজ কোথাও থেকে হঠাৎ আর্থিক লাভ বা উপহার।
পেতে পারেন। শেয়ার বাজারে টাকা বিনিয়োগের আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। ব্যবসায়ীদের লাভের তাগিদে নিরাপত্তা বিধি উপেক্ষা করা উচিত নয়। আপনি যদি একজন কর্মকর্তার পদে থাকেন তবে কর্মচারীদের প্রতি নরম আচরণ বজায় রাখা ভালো। আপনি কি বহুদিন ধরে কোন চাকরি পাওয়ার খবর পেতে চাইছেন? আজ পেতে পারেন। ছাত্রছাত্রীরা ক্রমাগত সাফল্য পাবেন, তাই পড়াশোনায় মন দিন। আর যারা বিদেশে যেতে ইচ্ছুক আজ তারাও ভালো খবর পাবেন। এখন আপনি শেয়ার মার্কেট থেকে দূরে থাকুন, কেননা এখন শেয়ার মার্কেটের লোকেদের জন্য বড় দুর্ঘটনার সময়। এই সময় আপনি কিছু কিছু শেয়ার মার্কেটের ব্যাপারে ভাববেন। স্বাস্থ্য, ব্যায়াম আপনি এই মুহূর্তে চান শেষ জিনিস হতে পারে এবং এটা ঠিক আছে। আপনার শরীরের জন্য যা সঠিক মনে হয় তা করুন। আজ আপনার পক্ষে এটা মঙ্গলকর হবে যে আপনি কোনো বাহন না চালান, বিশেষ করে ওপর থেকে খোলা বাহন যদি হয়। গাড়িতে বসার সময় সিট বেল্টের ব্যবহার করুন, আর যদি দুপেয়ে গাড়ি হয় তো পুরো দিন হেলমেটের ব্যবহার করবেন। কর্কট রাশি আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ আপনার ব্যক্তিত্বকে আরও উন্নত করবে এবং আপনার জনসম্পর্ককেও শক্তিশালী করবে। কাউকে প্রভাবিত করার জন্য নতুন কিছু ভাবুন। জীবনসঙ্গীর সঙ্গে আত্মীয়ের বাড়িতে যেতে পারেন। আজ আপনার শুভ রং বাদামি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনাকে অনেক মুশকিল পরিস্থিতির সামনা করে নিজের সাহস যোগাতে হবে। আপনি প্রায়শই অসাবধান অথবা উত্তেজিত হয়ে পড়েন, কিন্তু আজ আপনাকে সমজদারির সাথে কাজ করতে হবে। আপনার দৃঢ় ধারণা এবং চাতুরি আপনাকে আগে এগোতে সাহায্য করবে। ব্যবসা চাকরি আজ বিভ্রান্তি হতে পারে। অর্থ সংক্রান্ত বিষয়ে তাড়াহুড়ো করবেন না। কঠোর পরিশ্রমের ভিত্তিতে ব্যবসায় সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। ক্যারিয়ার সম্পর্কিত বিষয়ে চিন্তা করার সময় অভিজ্ঞ ব্যক্তির সাহায্য নিন। কিছু লোকের পুরানো অফিস নতুন জায়গায় স্থানান্তরিত হতে পারে। আজ কর্মক্ষেত্রে আপনার নিজেকে হতাশ ও দুশ্চিন্তাগ্রস্ত মনে হবে। আজ হয়তো সকলেরই খারাপ দিন। কোনভাবেই আপনার ঊর্ধ্বস্তত কর্মচারীদের বিষ নজরে পড়বেন না। নিজের মাথা ঠান্ডা রাখুন। আজকে আপনি কোন ভালো কাজের খাতিরে দান করার কথা ভাবতে পারেন। এগিয়ে চলুন, কারণ এতে আপনার আর্থিক অবস্থার কোন অবনতি হবে না এবং এতে আপনি মনে আনন্দ অনুভব করবেন। এখন আপনার অবস্থা বেশ সচ্ছল এবং যেখান থেকে আপনি আশাও করেননি সেখান থেকে দেখবেন হঠাৎ টাকা আসতে শুরু করেছে। স্বাস্থ্য, শারীরিক দুর্বলতা ও পেশিতে টান থাকতে পারে। আজ আপনার ব্যায়াম করবার ইচ্ছা হবে। আপনি আবার আগেকার পথে এসে যাবেন। আজ সেই সময় যখন আপনাকে আবার আগেকার আকারে ফিরতে হবে। আজ সেই দিন যেদিন আপনাকে ভাবতে হবে যে নিজের সময় আপনি কিভাবে কাটাবেন। যদি আপনি জিমে ত্রিশ মিনিট কাটান তো আপনি সুস্থ বোধ করবেন। ঘরে ত্রিশ মিনিট কাটাবার থেকে ভালো হবে যদি আপনি জিমে কাজ করেন।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি উপকারী হতে চলেছে। বাবা মায়েরা বিদেশে স্থায়ী হওয়া সন্তানদের দেখার কথা ভাবতে পারেন। আপনার জীবনসঙ্গীর মানসিক সমর্থন আপনার কাজের ক্ষমতাকে নতুন শক্তি যোগাবে। আপনি যদি কারো সাথে নতুন সম্পর্কে জড়িয়ে থাকেন তবে আপনাকে তাদের সময় দিতে হবে। আজ আপনার শুভ রং কমলা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনার মন সামাজিক কাজে দান করার জন্যে হবে। নিজের মনের কথা শুনুন আর কোনো সামাজিক শতস্থানের মদত করুন। এই পুণ্যকাজে যতটা খুশি নেওয়ার লোকেদের হবে ততটা খুশি আপনারও হবে। ব্যবসা, চাকরি, জীবিকার ক্ষেত্রে চলমান প্রচেষ্টা ফল দেবে, যা আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করবে। ব্যবসাকে এগিয়ে নিতে হলে কাজে নতুনত্ব আনতে হবে। কর্মজীবনে যে কোনো নতুন সুযোগের জন্য প্রস্তুত থাকতে হবে। সরকারি কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের কাজের চাপ বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে এটা সমস্যাসংকুল সময়, যদিও বড় কোন সমস্যার সংকেত পাওয়া যাচ্ছে না। আপনি হয়তো আপনার সম্পর্ক সম্বন্ধে একটু আধটু সন্দিহান হয়ে উঠবেন। তাই আজকের দিনের ঘটনাবলী সম্পর্কে সতর্ক থাকুন। প্রতিদিন আপনার সঙ্গীকে একটু আধটু গুরুত্ব দিতে ভুলবেন না। হয়তো আপনি আশা করবেন যে সে যেন প্রথমে তা করে আপনার জন্য। আজ আপনার অফিসে অনেক কাজ আপনার জন্য অপেক্ষা করছে। চিন্তা করবেন না, নিজের কাজকে গুরুত্ব দিলেই আপনি শান্ত হয়ে যাবেন। আপনার সিনিয়রদের সাহায্য নিয়ে বহুদিন ধরে পড়ে থাকা কাজ শেষ করুন। স্বাস্থ্য, আপনার যদি অ্যালার্জির সমস্যা থাকে তবে আপনার জিনিসগুলি কারো সাথে শেয়ার করবেন না। আজ আপনি আপনার শারীরিক ক্রিয়ার ওপর নজর দেবেন। আজ আপনি যোগা আর ধ্যানের ব্যাপারে ভাববেন যাতে আপনার মানসিক স্থিতি শোধরাবে। আপনি টাটকা খাবার নেবার প্রতি নজর দেবেন যাতে আপনি পরিমিত আহার নিতে পারেন। আপনি আপনার বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটান যাতে আপনার মেজাজ খুব ভালো থাকবে। আজ আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে নিজেকে ভাগ্যবান মনে করবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি খুব ভালো যাচ্ছে। আপনার কাজ এবং আপনার সমস্যার জন্য নিজেই দায়িত্ব নিতে শিখুন। ঝুঁকি না নিয়ে কিছুই অর্জন করা যায় না। নবদম্পতি পরিবার পরিকল্পনা করতে পারেন। আজ আপনি আপনার মনের কিছু আপনার স্ত্রীর সাথে শেয়ার করবেন। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে সমস্ত দিনটা অসন্তুষ্টির মধ্যে কাটবে। ধৈর্য ধরে এই অসন্তুষ্টির কারণ খোঁজার চেষ্টা করুন। নিজের সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করুন। এই অন্ধকারময় তাড়াতাড়ি কেটে যাবে। ব্যবসা, চাকরি, আজ রিয়েল এস্টেটে বিনিয়োগ করার আগে একবার ভালো করে ভাবুন।
আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের এটাই সঠিক সময়। ব্যবসায় উত্থান পতন থাকবে। আপনার চাকরি পরিবর্তন করার আগে এটি সম্পর্কে সঠিক তথ্য পেতে ভুলবেন না। সামরিক বিভাগের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ধৈর্য ধরতে হবে। আপনি যদি সকলের সঙ্গে মিলে চিন্তাধারা ভাগ করে নেন এবং নিজের অহংকার ফিরিয়ে একত্রে কাজ করেন, তাহলে আপনি এবং আপনার টিম অবশ্যই সাফল্য পাবে। তাই শুধু নিজের বক্তব্য না রেখে সকলেরটাই বুঝুন। আপনি অনেক বিশেষ বিশেষ ব্যক্তির ক্ষমতার খাতিরে আর্থিক দিক থেকে লাভবান হবেন। এই নতুন ক্যারিয়ারে আপনি ভালো সুযোগ পাবেন এবং আর্থিক লক্ষ্য নির্ধারিত করে সফল হবেন। কঠিন পরিশ্রমের দরকার। সদর্থক বিচার রাখুন, নেতিবাচক বিচার আপনার লোকসান করতে পারে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন। আজ আপনি খুব কোমল আর বিনয়ী থাকবেন। আপনার মানসিক স্থিতির আপনার শরীরে যোগদান হবে। আপনি বিশ্রামের প্রতি সজাগ হন, এটা আপনার জন্য ভালো হবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলার দিন। অন্যরা যা বলে তা অবিলম্বে বিশ্বাস করবেন না। বিবাহিত ব্যক্তিরা একে অপরকে খুব আকর্ষণীয় উপায়ে বুঝবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে। পিঁপড়াকে ময়দা খাওয়ানো আপনার জন্য উপকারী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনি নিজের শরীরের সৌন্দর্যের দিকে বিশেষ লক্ষ্য দেবেন আর মন পছন্দ জামা কাপড় পরবেন আর অনেকক্ষণ ধরে নিজের চুল আঁচড়াবেন। আপনার এই নতুন রূপ দেখে লোকেরা আপনার প্রশংসা করবে। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার পুরানো পরিশ্রমের ফল পাবেন, লাভ হিসেবে পাওয়া যাবে। সম্পত্তিতে বিনিয়োগ করার আগে একটু ভাবুন। ব্যবসার অবনতিশীল পরিস্থিতি বুদ্ধিমানের সাথে পরিচালনা করবেন। প্রতিটি কাজে অতিরিক্ত শৃঙ্খলা বজায় রাখলে অন্যের জন্য সমস্যা হতে পারে। তরুণদের কল্পনার জগৎ থেকে বেরিয়ে বাস্তব জগতে আসা উচিত। আপনার কর্মীদের নিয়ে কাজ করিয়ে নেওয়াই সর্বাপেক্ষা কঠিন কাজ। সবাই মিলে একসঙ্গে কাজ করলে এবং একে অপরকে সাহায্য করলে কাজ ভালো হয়। আজ খেয়াল রাখবেন যে আপনার চটজলদি সিদ্ধান্ত আপনার অনেক প্রজেক্টকে হাত থেকে বেরিয়ে যাওয়া থেকে রক্ষা করতে পারে। বিদেশি বিনিয়োগের থেকে আমদানির ইতিবাচক দিকটি এই সময় আপনার জন্য মঙ্গলজনক। এই সুযোগকে কাজে লাগিয়ে আপনার ব্যবসাকে ছড়িয়ে দিন বাণিজ্যিক দিক থেকে বা শিক্ষা পদ্ধতির দিকে। আপনার কর্মক্ষমতার উপর আস্থা রেখে চলতে আপনি নিশ্চয় এর সুফল দেখতে পাবেন। স্বাস্থ্য, স্বাস্থ্যের কথা বললে আপনি বর্তমান রোগ থেকে মুক্তি পাবেন। যদি আপনি হার্ট, ব্লাড প্রেসার বা বেশি ওজনের ব্যক্তি হন তো আজ আপনার কিছু অসুবিধা দেখা দেবে। খেয়াল রাখবেন, এই দুটি এমন রোগ যা আপনাকে পঙ্গু করে দিতে পারে।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। দানশীল প্রকৃতির হওয়ায় আপনি অন্যের কল্যাণে কাজ করবেন। কোনো অবস্থাতেই আপনার লোকদের সাথে তর্ক করবেন না। আপনার সঙ্গীর প্রতি আরও স্নেহশীল এবং স্নেহপূর্ণ হওয়ার চেষ্টা করুন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক, আপনি বিজয় প্রাপ্ত করবেন। আজ সে যে মুশকিলই আসুক না কেন আপনি সহজেই প্রত্যেকটি সমস্যার সমাধান খুঁজে পাবেন। আজ আপনি যে কোনো সমস্যার সমাধান করার জন্যে প্রস্তুত আছেন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার কিছু অর্থ গরিবদের দান করবেন। সেবায় দান করুন, যার সুফল অবশ্যই পাবেন। ব্যবসায়িক ক্রিয়াকলাপ সম্পর্কিত কোনো আদালতে মামলা চলমান থাকলে তা সমাধান করার জন্য আজই উপযুক্ত সময়। লোকেরা লোহার ব্যবসার সাথে যুক্ত, তাদের কাজ আজ ভালো হবে। কর্মরত ব্যক্তিরা অফিসে দায়িত্ব থাকা সত্ত্বেও তাদের পরিবারের জন্য সময় বের করতে সক্ষম হবেন। বেশ কয়েকদিন ভারী কাজের পর আজ হয়তো আপনি আপনার অফিসে হালকাভাবে সময় কাটাতে পারবেন। তাই আজ এই খুশির মুহূর্তগুলি ভালোভাবে উপভোগ করুন। হঠাৎ করে খুব বড় আর্থিক সফলতা আপনাকে উৎসাহিত করবে। এর সদ উপযোগ করুন যাতে বেশি সফলতা পান। ব্যবসায় অনেক নতুন নতুন পরিকল্পনা আসবে, শীঘ্রই তাদের স্বীকার করুন। এতে আপনি লাভবান হবেন, কিন্তু বেশি পরিশ্রম করতে হবে। স্বাস্থ্য, পুরনো কোনো আঘাতের ব্যথা আবার দেখা দিতে পারে। ঠান্ডা পরিবেশ এড়িয়ে চলুন, আপনাকে এ সময় সাবধান থাকতে হবে। হতে পারে আজ শরীর সম্বন্ধিত কোন হালকা যন্ত্রণা লেগে থাকবে, তাই এখন এ সময় যখন আপনি বাইরে গিয়ে তাজা হাওয়া নিন এবং হালকা ব্যায়াম করুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন অনেক ঘুরতে পারে। কোনো বেআইনি কাজে আগ্রহ নেবেন না। অন্য মানুষের চাহিদা বিবেচনা করার চেষ্টা করুন। আপনার স্ত্রী আপনার ধারণা গ্রহণ করবে, কিন্তু শুধুমাত্র একটি নির্দিষ্ট পরিমাণে। যারা বিয়ে করতে যাচ্ছেন তারা একে অপরের হৃদয়ের কাছাকাছি আসবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনি অনুভব করবেন যে আপনি নিজের বন্ধুদের খুব ভালোবাসেন আর তাদের সাথে সময় কাটাতে পছন্দ করেন। আজ নিজের পরিবারের সাথে সময় কাটানো সবথেকে ভালো দিন। আজ আপনি আর আপনার পরিবারবর্গ একসঙ্গে সময় কাটান আর এই সময়ের পুরো আনন্দ লাভ করুন। এই সময়ের প্রয়োগ নিজেদের লোকেদের জীবনে আনন্দ ভরে দেওয়ার জন্যে করুন। ব্যবসা চাকরি, আজ স্বাভাবিকের চেয়ে বেশি আর্থিক লাভ হবে। পাইকারি ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলি উপলব্ধি করার জন্য এটি একটি অনুকূল সময়। নতুন কোনো কাজে যুক্ত হওয়ার সুযোগ পেতে পারেন।
বড়দের সঙ্গে বসে বাড়ি কেনার ভাবনা তৈরি হবে। আপনাকে নির্দিষ্ট সময়ের মধ্যে কিছু পরিমাণ কাজ শেষ করতে হবে। আলস্য আনবেন না, একটু একাগ্রতা এবং বিচক্ষণতা থাকলেই আপনি যথাসময়ে কাজ শেষ করতে পারবেন এবং ভবিষ্যৎ উন্নতির পথে এগিয়ে যাবেন। হতে পারে যে আপনি এরকম কিছু পয়সা পান যা ভাবতেও পারেননি। হতে পারে কেউ আপনাকে উপহার দিয়েছে বা আপনাকে উত্তরাধিকারী বানিয়ে নিয়েছে বা ভাগ্যের জোরে কোন সম্পত্তি পেয়ে গেছেন। ভাগ্য করে এই অর্থ পেয়েছেন, তাই এটাকে বিশেষ কাজে ব্যবহার করুন, কাউকে দান করুন বা যাকে ভালোবাসেন তাকে কোন উপহার দিন। স্বাস্থ্য, আজ খুব বেশি ঠান্ডা জল পান করবেন না, এটি আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। আজ আপনি কিছুটা চিন্তাশীল থাকবেন কারণ পরিস্থিতি আপনার বশে নেই, কিন্তু আপনি তাকে সঠিক করবার প্রয়াস করবেন। শুধু আপনার শরীর ঠিক থাকবে আর আপনি এটা এরকম রাখতে চাইবেন। কিছুটা ব্যায়াম করুন, টাটকা বাতাস নিন যাতে আপনি কিছুটা শক্তি অনুভব করতে পারেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সময় এবং ধৈর্যের পূর্ণ ব্যবহার করুন। মহিলারা প্রসাধনী কিনতে বাজারে যেতে পারেন। পরিবারের সকল সদস্য একে অপরকে গৃহস্থালির কাজে সাহায্য করবে। আপনি যদি আপনার স্ত্রীর সাথে বেশি সময় কাটাতে না পারেন, কিছু সময় আলাদা করে রাখুন এবং তাদের সাথে দীর্ঘ কথোপকথন করুন। আপনার উভয়েরই এটি প্রয়োজন। প্রেমের সম্পর্কের মধ্যে মানসিক ঘনিষ্ঠতা থাকবে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ সেই দিন যখন আপনি নিজের থেমে থাকা কাজকে পুরো করতে পারবেন, বিশেষ করে সেই কাজগুলিকে যা পুরো করার জন্যে উচ্চ আধিকারিকদের স্বীকৃতি প্রয়োজন ছিল। নিজের পুরো তেজশক্তি আর জানাশোনাকে প্রয়োগ করে যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ পুরো করিয়ে নিন। লক্ষ্য রাখবেন যাতে আপনি সমস্ত জরুরি কাগজপত্র তৈরি থাকে। আজ আপনার রাস্তার সমস্ত দুশ্চিন্তা শেষ হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ নতুন ধারণা এবং অর্থ উপার্জনের উপায় খুলবে। ব্যবসায়িক কার্যক্রমের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। আপনার সাম্প্রতিক সৃজনশীল শক্তি আজ পরিশোধ করবে এবং আপনি পুরস্কৃত হতে পারেন। যারা নতুন চাকরি খুঁজছেন তারা সাফল্য পেতে পারেন। গুরুত্বপূর্ণ সরকারি পদ এখন আপনার জন্য অপেক্ষা করছে। তা হতে পারে আইএস বা কোন সরকারি কাজ। যদি এরকম কোন কিছু খালি থাকে তাহলে আজই নিজের পূর্ণ পরিচয় সহ বায়োডাটা পাঠিয়ে দিন, কারণ আপনি জানেন যে চাকরি পাওয়া আপনার ক্ষেত্রে কখনো সমস্যা সংকুল নয়। যদি আপনি কোন নতুন বাড়ি বা সম্পত্তিতে বিনিয়োগ করতে চলেছেন তবে অতিরিক্ত সতর্কতা বজায় রাখুন এবং চুক্তিপত্র ও শর্তাবলী ভালো করে পড়ে দেখুন। সামান্য একটা ভুল এক মস্ত বড় মাথা ব্যথার কারণ হতে পারে। স্বাস্থ্য, ফাস্টফুড খাওয়ার পরিবর্তে পুষ্টিকর নাস্তা করুন।
এটি আপনার শরীরের জন্য খুব ভালো হবে। আজকে আপনি খুব হালকা খাবার পছন্দ করবেন, এর থেকে দূরে থাকুন এবং বেশি কের জল পান করুন। শীঘ্রই আপনার পরিপাকক্রিয়া ঠিক হয়ে যাবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ খ্যাতি ও সুনাম বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনি আপনার ক্ষমতা প্রদর্শনের সুযোগ পাবেন। অনর্থক আলোচনায় সময় নষ্ট করবেন না। আজ আপনি অনুভব করবেন যে আপনার সঙ্গী আপনাকে বুঝতে সক্ষম নয়। প্রেমের সম্পর্কে সময় নষ্ট না করে আপনার পরিবার এবং ব্যবসায় মনোযোগ দিন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে সেই সমস্ত শিক্ষার্থীরা আনন্দ ফুর্তি করতে চাইবে যারা এখন পর্যন্ত কঠোর পরিশ্রম করছ, তার সুফল সফলতার রূপে পাবে। ব্যবসা, চাকরি, আর্থিক বিষয়ে আজ বিচক্ষণতা এবং চিন্তাভাবনা চিন্তা করুন এবং সিদ্ধান্ত নিন। আপনার টাকা নিয়ে একটু বেশি দায়িত্বশীল হন। কাজের পরিবর্তনের বিষয়ে আপনি যে নীতিগুলি তৈরি করেছেন তাতে সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি নতুন চাকরিতে যেতে পারেন। তবে সব সময় একটি কথা অবশ্যই মনে রাখবেন যে দূর থেকে ঘাস দেখতে যতটা সবুজ মনে হয় ততটা মোটেই নয়। আপনাকে এই নতুন প্রতিষ্ঠানের সঙ্গে খাপ খাইয়ে চলতে হবে। সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে হবে। আজ আপনার কাজের ক্ষেত্রে আর্থিক লাভ হতে পারে। যদি আপনি কোন চ্যারিটেবল প্রতিষ্ঠান চালান তো এরকম একটা কাজ ভাবুন যা আপনার কাজের পরিস্থিতিতে পরিবর্তন আনবে। আপনি কোন দান পাবেন যা টাকার অঙ্গে খুব বড় এবং এই পয়সাকে ভালো কাজে ব্যবহার করুন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্যের বিষয় আপনাকে হাসপাতালে যেতে হতে পারে। আজ আপনার পেটের সমস্যা থেকে আরাম হবে, কিন্তু বার্গার, চিপস এসব খাবেন না, কেননা স্বাস্থ্যের প্রতি বেশি নজর দিতে হবে। ভালো খাবারই নিন। মীন রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে আপনার গোপন শত্রুদের থেকে সতর্ক থাকতে হবে। সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। প্রতিপক্ষের বিরুদ্ধে জয়লাভ করতে সফল হবেন। বিবাহিত ব্যক্তিরা তাদের জীবনসঙ্গীর সাথে অফিসের বিষয়গুলি শেয়ার করবেন। যারা তাদের সম্পর্কের প্রতি আত্মবিশ্বাসী বোধ করেন তারা সারাদিন প্রেমময় শব্দ অনুভব করবেন। আজ আপনার শুভ দিন শুভ্র। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনি কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সান্নিধ্যে আসবেন। ব্যক্তিগত জীবনে এগিয়ে যাওয়ার জন্যে আপনাকে সাহায্য করতে পারে। নিজের প্রথম সুযোগেই তাকে নিজের ভিজিটিং কার্ড দিয়ে দিন আর পুরো আত্মবিশ্বাসের সাথে মিলুন। ব্যবসা, চাকরি, আপনি ভালো আর্থিক লাভ পাবেন।
যে কোনো প্রাইম সম্পত্তি কেনার স্বপ্ন শীঘ্রই পূরণ হবে। কর্মক্ষেত্রে লক্ষ্য অর্জনের জন্য শৃঙ্খলা প্রয়োজন। বিদেশে যাওয়ার চিন্তা বহুদিন ধরেই আপনার মনে রয়েছে। আজ হয়তো সেই সুযোগ পাবেন। আপনি হয়তো যা পাওয়ার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলেন আজ তা পাবেন। ভালো কাজ, আজ আপনি কোনো বিশেষজ্ঞের থেকে অর্থনৈতিক পরামর্শ গ্রহণ করুন, আপনাকে আপনার পুরনো আর্থিক পরিস্থিতিতে ফিরিয়ে আনতে সাহায্য করবে। আপনার বিভিন্ন খরচা কমিয়ে কিছু টাকা সেখান থেকে সঞ্চয় করুন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো, তবে পায়ে ব্যথা এবং কোমর ব্যথা আপনাকে বিরক্ত করতে পারে। আজ আপনি আপনার পরিবারের সাথে ডাক্তার দেখাতে যাবেন। এই সময় যদি কারুর কোন অসুখ থাকে তো তার আজই চিকিৎসা করান।